Joyguru joyguru joyguru, জয় মা। শ্রী শ্রী ঠাকুর মহারাজের আশীর্বাদ ও অশেষ কৃপায় আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং মঙ্গলে আছেন। আজকে আপনাদের জন্য এই ভিডিওতে নিয়ে এসেছি শ্রী শ্রী ঠাকুর মহারাজের বিভিন্ন অলৌকিক শক্তির পরিচয়, যে শক্তিগুলির কথা শুনে আমাদের অন্তরাত্মাকে অবশ্যই খুব তরতাজা করে দেয় এবং আমাদের শ্রী শ্রী ঠাকুর মহারাজ কত শক্তিধর এক মহাপুরুষ, দিব্যপুরুষ ছিলেন সে সম্বন্ধে আমরা জানতে পারি। ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের ন্যায় একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার ও শোনার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে একবার লিখবেন শ্রী শ্রী ঠাকুর মহারাজের প্রবর্তিত এক অমোঘ বাণী, জয় গুরু জয় গুরু, এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন সে জায়গার নামও লিখবেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজের আতুল চরণে প্রণাম জানিয়ে আপনাদের জন্য শুরু করছি শ্রী শ্রী ঠাকুর মহারাজের অলৌকিক শক্তির পরিচয়, যা প্রথমেই আজকে আপনাদের ভাষ্যপাঠ করে শোনাবো শ্রী শ্রী ঠাকুর মহারাজের নেশা হজম করবার শক্তি। শ্রী শ্রী ঠাকুর মহারাজের নেশা হজম করবার শক্তি ছিল অসীম। স্বামী সত্যানন্দ মহারাজ তার আধিকারিক পুরুষ শ্রী নিগমানন্দ গ্রন্থে, যার পৃষ্ঠা নম্বর 85-তে প্রকাশ করেছেন, যা বলেছেন তা হল, আশ্চর্য ছিল তার পরিপাক বা হজম করার ক্ষমতা। আমরা স্বচক্ষে দেখিয়াছি সন্ধ্যার পর তিনি ভাঙের গুলি খাইতেন। তিনি বলতে আমাদের শ্রী শ্রী ঠাকুর মহারাজ। যে পরিমাণ ভাং তিনি খাইতেন সাধারণের পক্ষে তা হজম করা অসম্ভব ছিল। এই পরিমাণ ভাং খেলে মস্তিষ্ক পাগল হয়ে যাওয়া, বিকৃত হওয়ার কথা, অথচ ভাং খেয়ে তিনি সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় শিষ্য ভক্তদের সাথে সুন্দর সুন্দর কথা বলতেন বা তাদের সুন্দর সুন্দর উপদেশ দিতেন। নেশাকে তিনি হজম করে ফেলেছিলেন। এতখানি ক্ষমতা সম্পন্ন সমর্থ আধিকারিক পুরুষ ছিলেন তিনি। এই প্রবন্ধ লেখকেরাও তার ভাং খাওয়ার পরবর্তী অবস্থা পর্যবেক্ষণ করবার সৌভাগ্য হইয়াছিল, একবার দুইবার নয়, বহুবার। তার এই সময়ে মধুর ভাব, স্ফীত হাসি অবর্ণনীয়। মনে হতো নিত্যলোকের ভাবরাশি তাহার মুখমণ্ডলে উদ্ভাসিত হয়ে উঠেছে। তিনি তন্ময় হয়ে কত তত্ত্ব কথা যে তখন পরিবেশন করতেন তার সীমা সংখ্যা নাই। অনর্গল সে বাণীধারা বারিধারার মতন, অর্থাৎ বৃষ্টির মতন ঝরে পড়ত। একটিরও অসংলগ্ন বা প্রলাপ বাক্য থাকত না, সবই সুসংযত এবং সুসংগবদ্ধ। আশ্চর্য তাহার অভিব্যক্তি।
তখনই বিসর্জিত হইতে যাচ্ছিল, এমন সময় পেছন হতে প্রাণ করানো আহ্বান আসিল, মা। বৃদ্ধা ফিরিয়া চাইতে দেখিলেন গুরুদেব নিগমানন্দ ছলছল নেত্রে দণ্ডায়মান। চিত্রটি আর তিনি ফেলতে পারলেন না। নিগমানন্দ করুণ কণ্ঠে বলিতে লাগিলেন, চলো মা, ঘরে যাই। আমি তোমার ছেলে, আমি তোমায় মা বলে ডাকব। অশ্বিনীর জন্য চোখের জল ফেলো না, সে আমার কাছেই আছে।
কখন কোথা দিয়ে স্বামী নিগমানন্দ ত্রিপুরার এই অখ্যাত পল্লীতে আবির্ভূত হইলেন তা সত্যিই এক রহস্য। গৃহের সকলকে নানারূপ সান্ত্বনা দিয়ে কিছুক্ষণের মধ্যে তাদের সাথে কাটানোর পর আবার হঠাৎ কখনো অদৃশ্য হয়ে গেলেন। অন্তর্ধানের পরে সকলের হুঁশ হইল। গুরুদেব যে অলৌকিক শক্তি বলে তাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন এ কথা বুঝতে বাকি থাকল না। আরেকবারে কথা বলি। একদল স্থানীয় দুর্বৃত্ত সেদিন অশ্বিনী ঘরে প্রবেশ করে তার বিধবা পত্নীর উপর তাহারা অত্যাচার করিতে উদ্যত হয়। এই সংকটের দিনে ওই অসহায় তরুণীর ভয়ার্ত ক্রন্দনে নিগমানন্দজির অনুরূপ আবির্ভাব ঘটে। তাহার তেজদীপ্ত হুঙ্কার শুনে দুর্বৃত্ত দল সেই স্থান হইতে পালিয়ে যায়। ভয়ার্ত পরিবারটিকে আশ্বস্ত করিয়ে স্বামীজি গৃহের বাইরে গণ্ডি অঙ্কিত করিয়ে দেন। রাত্রে এই গণ্ডির ভিতরে অবস্থান করলে কেউ তাহাকে অনিষ্ট করিতে পারিবে না। এই কথা বলিয়াই মহাপুরুষ হন অন্তর্হিত।
আজকের মতো ভিডিওতে আপাতত এইটুকুই। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে। শ্রী শ্রী ঠাকুর মহারাজের বিভিন্ন অলৌকিক শক্তি যে আছে সেই শক্তিগুলির আরও বিস্তারিত তথ্য বা আরও অন্যান্য ঘটনাগুলি আপনাদের সামনে তুলে ধরব। শ্রী শ্রী ঠাকুর মহারাজের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু মহানাম নিয়ে আজকের মতন ভিডিও শেষ করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।